মান নির্ণয়ের একটা টেকনিক দেখাবো। একটা অঙ্ক লিখছি, a plus one divide a সমান 3 হলে a square plus one divide a square এর মান কত। এই অঙ্কটা আমরা যখন করব তখন আমাদের শর্টকাট টেকনিক এরকম, মান যে মান থাকবে তার স্কোয়ার প্লাস 2। দেখো এখানে মান ছিল কত, 3, 3 ছিল, এর জন্য 3 তারপর স্কোয়ার আর সমান, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে আমরা মাইনাস লিখব। দেখো 3 এর উপর যদি স্কোয়ার দেয় 3 তিরিকে 9 মাইনাস 2, 9-এর ভেতর থেকে 2 বাদ দিলে 7 থাকবে, এর রেজাল্টটা হবে 7। আবার এই একই মান নির্ণয়ের এই সূত্র দিয়ে আমরা আরেকটা অঙ্ক করতে পারবো। A plus one divide a square সমান √3 হলে a square plus one divide a square এর মান কত। এখানে আমরা মান তারপর স্কোয়ার মাইনাস 2। দেখো এই যে √3, এই যে √3 এর মান ছিল এর স্কোয়ার মাইনাস 2, দেখো স্কোয়ার আর রুট কেটে গেল, কি থাকবে 3 মাইনাস 2, 3-এর মতন 2 বাদ দিলে 1 থাকবে।